আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে যারা এই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভুল হলে কমেন্টে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে দুই শ্রেণীর মানুষ ইসলামী শাসন ব্যবস্থা কায়েমে বাধা। দুই শ্রেণীর, এক হচ্ছে জামাত, আর এক হচ্ছে কওমি ঘরানার কিছু আলেম। কওমি ঘরানার কিছু আলেম এবং জামাত, এই দুই শ্রেণীর মানুষ এরা বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের বাধা। আগে আসি কওমিদের বিষয়। আপনারা শুনেছেন যে কয়েকদিন আগে জমিয়তে উলামা ইসলাম তাদের একটা সেমিনার হয়েছিল। সেমিনারে বাংলাদেশের দেশীয় বরেণ্য আলেম ওলামারা অংশগ্রহণ করেছিলেন। তারা বক্তব্য দিয়েছেন, অনেক বক্তব্য, কিন্তু সে বক্তব্যের মধ্যে তারা একটা কথা বলেছেন, যাদের আকিদা খারাপ তাদের সঙ্গে কোনো ঐক্য নেই, তাদের সঙ্গে ঐক্য করা যাবে না। ভালো কথা। অর্থাৎ জামাত, চরমোনাই এবং আরও কিছু কয়েকটি ইসলামিক দল তারা ঐক্যের প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। এই মুহূর্তে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সেমিনার থেকে ঘোষণা আসলো, যাদের আকিদা খারাপ তাদের সঙ্গে ঐক্য করা যাবে না। বাট ভালো কথা, তাহলে কাদের সঙ্গে ঐক্য করতে হবে? বলে ঐক্য করতে হবে হলো যাদের মধ্যে তিনটা জিনিস আছে। তিনটা জিনিস। এক নম্বর সহি আকিদা, দুই নম্বর বিশুদ্ধ আমল, তিন নম্বর তিন নম্বর কি? এক নম্বর সহি সহি আকিদা, দুই নম্বর সহি আমল, আর তিন নম্বর জন্য কী যেন রয়েছে। তো যাই হোক, মাশাআল্লাহ ভালো। তো এগুলো আমাদের দরকার। তাহলে সেই হিসেবে তারা বলতেছেন যে জামাতের সঙ্গে ঐক্য করা যাবে না। বলে কারণ? বলে জামাতের আকিদা খারাপ। হ্যাঁ ঠিক আছে, এটা আমি মানি, জামাতের আসলে কিছু আকিদা আছে, তারা সাহাবাদেরকে মেয়ারে হক মানে না, সমালোচনার ঊর্ধ্বে মনে করে না। এবং জামাতের যেই জেনারেল যে সেক্রেটারি আছেন উনি, ওনার একটা ভিডিও আমার কাছে আছে, উনি বলেছেন যে জামাত কোরআনের বিধানকে পরিবর্তন করার ক্ষমতা রাখে, সে ভিডিও আমার কাছে আছে। এবং আরও অনেকে আর জামাত ঘরানার কিছু আলেম <coughs> তারা যে ইদানিং সময় কিছু বক্তব্য দিয়েছেন, যেমন তারেক মনোয়ার, উনি বক্তব্য দিয়েছেন যে 5ই আগস্টের পরে অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু দেশের বড় বড় মসজিদগুলোতে কোনো পরিবর্তন হয়নি। ইমাম খতিব যারা ফ্যাসিস্টের জামানায় যারা ছিল তারা এখনও পর্যন্ত আছে, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। এটা নাকি জামাতের আদর্শ। জামাতের আদর্শ উনি বলেন যে কওমি ওলামা দার্সে নিজামির, অর্থাৎ কওমি ওলামা কেরাম যারা মসজিদের মধ্যে এখনও ইমাম খতিবের দায়িত্ব পালন করছেন, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে সেখানে জামাতি আলেমদেরকে ঢোকাতে হবে। এই ধরনের কিছু পরস্পর বিভেদের কিছু বক্তব্য জামাতের ওলামা কেরাম তারা দিয়েছেন। এই জন্য আল্লামা বাবুনগরী দামাত বারাকাতুহুম উনি বলেছেন যে জামাতের সঙ্গে কোনো ঐক্য নেই। বলে কারণ? বলে জামাতের সঙ্গে ঐক্য নেই, জামাত যদি ক্ষমতায় আসে তাহলে দেশে যে হক্কানি রব্বানি আলেম ওলামা গড়ার স্থান যে কওমি মাদ্রাসা, সেটা তারা অক্ষত থাকতে দেবে না, তারা তাদের হাতে এটা নিরাপদ থাকবে না, তাদের কাছে তাদের ক্ষমতার সময় এটা নিরাপদ থাকবে না। ফাইন কথা, এটা আসলে হওয়াটা কথাটা এখন ফেলায় দেওয়ার মতো না। তাহলে এখন জামাতের সঙ্গে ঐক্য করা যাবে না, এটা তাদের মূল বক্তব্য। জমিয়তে উলামা ইসলামের সেমিনার থেকে দেশের বরেণ্য উলামা কেরাম তারা এই বক্তব্যটাই দিয়েছে। এখন কথা হলো, তাহলে ঐক্য করতে হবে কাদের সঙ্গে? ঐক্য করতে হবে কাদের সঙ্গে? জমিয়তের এক নেতা মনির হোসেন কাসেমি উনি বলেছেন যে আমরা বিএনপির সাথে আছি। আরে ভাই, আপনি বিএনপির সাথে আছেন, বিএনপি তারা তো ইসলামী শরিয়ায় তো বিশ্বাস করে না। ওদের স্পষ্ট বক্তব্য আছে, স্পষ্ট বক্তব্য আছে যে তারা বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। তাহলে জামাতের আকিদা খারাপ, এই জন্য আপনি জামাতকে বাদ দিতেছেন।
আবার বিএনপির সঙ্গে ঐক্য করতেছেন, অথচ তারা ইসলামী শরিয়ায় বিশ্বাস করে না, ইসলামী শাসন ব্যবস্থায় তারা বিশ্বাসী না। আপনি তাদের সঙ্গে আবার ঐক্য করার আবার প্রয়াস চালাচ্ছেন এবং কি ঘোষণা দিচ্ছেন যে আমরা বিএনপির সাথে আছি, বিএনপির সঙ্গেই থাকব। নাউজুবিল্লাহ মিন যালিক। একটু কমন সেন্স থাকার দরকার আছে। আপনি একদিক দিয়ে বলছেন যে জামাতের সঙ্গে ঐক্য করা যাবে না, বা যারা জামাতের সঙ্গে ঐক্য করতেছেন তারা যেন ঐক্য না করে, আবার আপনি বিএনপির সঙ্গে আবার ঐক্য করছেন, যারা কুফরি দল, যারা ইসলাম প্রতিষ্ঠার কোনো কথাই বলে না, যারা গণতন্ত্রের প্রতিষ্ঠার কথা বলে, যারা ইসলামী দলই না। এরা তো বৃষ্টি থেকে বাঁচার জন্য, উদাহরণটা হয়ে গেল বৃষ্টি থেকে বাঁচার জন্য কি এখন ঝর্ণার নিচে এসে দাঁড়ানো। হ্যাঁ, এজন্য আমার কথা হলো, তা আপনি যদি মনে করেন যে জামাতের সাথে ঐক্য করা যাবে না, ফাইন, আপনি বিএনপির সঙ্গে ঐক্য করতেছেন কেন? বিএনপি কি ইসলামী দল? তারা কি কোনো কোরআন আয়াত বলে? তারা কি কখনো বলছে যে আমরা ক্ষমতায় গেলে কোরআনের শাসন কায়েম করব? বরঞ্চ তারা আরো স্পষ্টভাবে অস্বীকার করে। নিশ্চিত তারা মুরতাদের দল, বেঈমানের দল। আপনি মুসলমানদের দলকে বাদ দিয়ে আপনি বেঈমানদের সঙ্গে আপনি ঐক্য করার চেষ্টা চালাচ্ছেন, আপনি তো মুনাফিক। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওলা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, আর আপনি কি জামাতওয়ালাদেরকে আপনি কাফের ফতোয়া দিতে পারবেন? আকীদা একটু খারাপ আছে, কিন্তু কাফের তো ফতোয়া দিতে পারবেন না। কিন্তু জামাত, কিন্তু বিএনপি তো আপনার তার ইসলামী দলকে, ইসলামী শাসন ব্যবস্থাকে তারা অস্বীকার করে, ইসলামী শাসন ব্যবস্থা তারা অস্বীকার করে। তো সেই হিসেবে তো তারা মুরতাদ, এটা মুরতাদের দল। আপনি বিএনপির দলকে বাদ দিয়ে আপনি মুরতাদের দলের সঙ্গে আপনি ঐক্য করতেছেন। ছি, আপনাদের মতো আলেম ওলামাদের কারণে আজকে আমরা বিভ্রান্তির মধ্যে আছি। যদি এরকম জামাত ভালো দল না, তাহলে আপনারা ভালো দলের সন্ধান দেন যে আপনারা হে জনগণ, আপনার এই দলকে আপনার সাপোর্ট করেন, এই দলকে আপনারা ভোট দেন। যদি এরকম দল না থাকে, আপনারা নিজেরা দল বানান। ওখানে তো জমিয়ত উলামা ইসলামের ওই যে সেমিনারে দেশের বড় ওলামা কেরাম ছিলেন, আপনারা সবাই মিলে একটা দল গঠন করেন যে আমরা এই সহি মানহাজের, সহি আকিদার এবং এই সহি আকিদা বিশ্বাস, সহি আমলের আমরা ধারক বাহক, আপনারা আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, আমরা ক্ষমতায় গিয়ে ইসলামের শাসন ব্যবস্থা কায়েম করব। এরকম তো পারেন। ধরি মাছ না সই পানি, এ কোন ধরনের আচরণ এটা?
তাহলে এক নম্বর শ্রেণীর মানুষ হচ্ছে এই সমস্ত কিছু ওলামায়ে কেরাম যারা এই দেশে ইসলাম শাসন ব্যবস্থা কায়েমের পক্ষে বাধা। দুই নম্বর জামাত। জামাত বড় একটা বৃহৎ একটা দল। যখন তাদের বিভিন্ন আকিদা, বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে দেশের হক্কানি ওলামায়ে কেরাম যখন প্রশ্ন তোলেন, যখন আঙ্গুল তোলেন, তাহলে তাদের শীর্ষস্থানীয় যে নেতাকর্মী তাদের উচিত ছিল এদের সঙ্গে একসাথে বসা, যে আসেন আমরা একসাথে বসি, বসে কাদের কি সমস্যা আছে, আমাদের ভিতরে কি সমস্যা আছে আপনারা বলুন, আমরা সংশোধন করে নিচ্ছি। অথবা আপনারা দলিল দেন যে আমরা এই আকিদা লালন করি এই এই দলিলের ভিত্তিতে। কিন্তু তারা তা করে না। জামাতের উলামা কেরাম তারা কওমি ওলামা কেরামের সঙ্গে বসার সাহস করে না, কারণ তারা জানে তারা দলিলভাবে তারা এদের সঙ্গে টিকবে না। সেই হিসেবে আমি বলবো জামাতও চায় না তারা দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক। যদি তারা চাইতো তাহলে নিজেদের মত, নিজেদের সব কিছু ভুলে তারা কওমি ওলামাদের সঙ্গে বসতো বা আহ্বান করতো, আসুন আমরা একসাথে বসি, বসে আমাদের ভিতরে কী সমস্যা আছে সেটা আমরা সংশোধন করি, আপনারা আমাদেরকে সংশোধন করতে, আমরা একসাথে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করি। কিন্তু তারা সেটা করে না, তারা সেটা করে না, আজ পর্যন্ত করেনি। অথচ এই ব্রিটিশ আমল থেকে নিয়ে এ পর্যন্ত এই দেশে ইসলাম প্রচারের কাজে, মানুষকে দিনদার বানানোর কাজে একমাত্র কওমি ওলামা কেরামের অবদান বেশি, একমাত্র কওমি ওলামা কেরামের অবদান বেশি। জামাতের একজন আলেম সে কওমি ওলামাদের লক্ষ্য করে বলতেছে যে আবুল কালাম আজাদ বাশার, উনি বলতেছেন যে এদেশে ইসলাম প্রচারে কওমি আলেমদের কোনো অবদান নাই। নাউজুবিল্লাহ মিন যালিক। মিয়া, আপনাদের জামাত এই দেশে এই যে কিছুদিন আগে যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে অফিস উন্মোচন করেছে কারা? সুদি, এই যে ডক্টর ইউনূস, সে বিএনপি, এনসিপি এবং কি জামাতের এক নেতা আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদেরকে আহ্বান করেছিল আসুন আমরা, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ যায়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেব তিনি যাননি, যেটা নাজায়েজ কাজ, একটা বিদেশিদের মিশন কায়েমের ক্ষেত্রে আমি তাদের সহযোগী হতে পারি না। কিন্তু ঠিকই জামাত সেখানে গিয়ে কি করেছে, জামাত সেখানে অংশগ্রহণ করেছে। নিজেদেরকে ইসলামী দল আর বলেন না ভাই। যদি ইসলামী দল বলতে চান তাহলে আসলেই আকিদাগত, আমলগত সর্বদিক দিয়ে ইসলামী দল হওয়ার চেষ্টা করেন।
আমার কাছে বাংলাদেশে যত রাম বাম ডান যত দল আছে, এর মধ্যে একমাত্র চরমোনাই পীর সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ খিলাফত মজলিস মৌলানা মামুনুল হক সাহেবের দল, এটা আমার কাছে বেস্ট, এটা আমার কাছে বেস্ট। এবং এরা আসলে যদি এদেরকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি তাহলে ইনশাল্লাহ এরাই এই দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে পারে। আর বাকি যারা আছে সব ধান্দাবাজ, সব ধান্দাবাজ। জামাত সেটা তো ক্ষমতার পাগল, আর জমিয়ত উলামা ইসলাম পুরাতন দল হলে কী হবে, সব বিএনপি ঘেঁষা, বিএনপিদের তারা ক্ষমতায় নিয়ে যেতে চায়। বিএনপি ক্ষমতায় গেলে কি তোমার কি ইসলামী শাসন ব্যবস্থা তারা কি কায়েম করবে? কারণ ইসলাম শাসন ব্যবস্থা কায়েমের পক্ষে মুসলমানদের কি জরুরি কোনো কিছু নাই? আলেমদের, এটা তো আলেমদেরই দায়িত্ব। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ তাআলা যে অবতীর্ণ করেছেন, যে বিধিবিধান অবতীর্ণ করেছেন, এটা দিয়ে যারা ফায়সালা করে না তারা কাফের। শুধু ফায়সালা করে না তা না, তারা ফায়সালাকারীদেরকে নিয়োগও দেয় না, ফায়সালাকারীদের সেখানে বসানোর চেষ্টা করে না, তারাও কিন্তু এই আয়াতের বাইরে যেতে পারবেন না। এজন্য আসুন আমরা সকলেই মিলে আমি প্রথমে আহ্বান করব যে জামাতওয়ালাদেরকে আমি বলবো যে আপনারা আপনাদের যে সমস্ত আকিদা বিশ্বাস নিয়ে, যে সমস্ত কর্মকাণ্ড নিয়ে কওমি হক্কানি ওলামা কেরাম প্রশ্ন তোলেন, আপনারা এক জায়গায় বসুন, এক জায়গায় বসে সেটা মীমাংসা করুন, সেটাকে তারা আপনারা প্রকাশ্যে ঘোষণা দিন যে আমাদের ভিতরে এই সমস্ত কোনো আকিদা বিশ্বাস আমরা লালন করি না, এবং আমরা ক্ষমতা আসলে কওমি মাদ্রাসা আমাদের হাতে নিরাপদ থাকবে, দিনের সব সেক্টর আমাদের হাতে নিরাপদ থাকবে, এবং আমরা কোনো ধরনের পরিবর্তন, কোনো হুমকি ধুমকির মধ্যে আমরা ইনশাআল্লাহ ফেলবো না। আপনারা জামাতরা আপনারা এটা বলুন, এখন পর্যন্ত সময় আছে। আর কওমি ওলামা কেরাম তারা যদি এটা না করে, কওমি ওলামা কেরামদেরকে আমি বলবো, যারা আপনারা আমাদের ছেড়ে তাজ, মাথার তাজ, আপনারা এমন কিছু দলের নাম বলুন যারা সহি আমল, সহি আকিদা বিশ্বাস লালন পালন করেন, এমন কোন একটা দলের নাম বলুন। আমরা যারা ইমাম আছি, যারা গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় থাকি, আমরা তাদের পক্ষে আমার মুসল্লিদেরকে, জনগণকে, তাদেরকে ভোট দেওয়ার প্রতি আমরা উদ্বুদ্ধ করব। অথবা যদি এরকম কোনো দল নাই থেকে থাকে, আপনার নিজেরা এরকম সহি মানহাজের বিশুদ্ধ আকিদা, বিশুদ্ধ আমল, এই ধরনের একটা দল আপনার নিজেরাই প্রতিষ্ঠা করুন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করবো ইনশাআল্লাহ। তাহলে দুইটা কথা, জামাতের প্রতি একটা কথা আর কওমি ওলামা কেরামেদের প্রতি একটা কথা। জামাতের প্রতি একটা কথা হলো যে ভাই, আপনাদের কাছে আমি হাত জোড় করে বলতেছি যে আপনাদের যে সমস্ত আকিদা বিশ্বাস, যে সমস্ত কর্মকাণ্ড নিয়ে কওমি ওলামা কেরাম, দিনদার, মুত্তাকি, পরহেজগার, খোদাবিরু আলেম ওলামারা প্রশ্ন তোলেন, আপনারা সেগুলো এক জায়গায় বসে সেগুলো আপনারা সংশোধন করুন, ডিক্লার দিন, প্রকাশ্যে ঘোষণা করুন, না মেহতারাম মোহতারাম ওলামা কেরাম, আমাদের মধ্যে এই ধরনের কোনো আকিদা বিশ্বাস আমরা লালন করি না, যদি করে থাকি আমরা সেটা থেকে ফেরত আসলাম, আমরা সামনে এই ধরনের কোনো আকিদা বিশ্বাস লালন করব না, আমরা একমাত্র সহি মানহাজের উপর আমরা থাকব।
আর কওমি ওলামা কেরাম যারা নেতৃস্থানীয় যারা আছেন, বড় বড় ওলামা কেরাম যারা আছেন, তাদেরকে আমি বলবো যে যদি এরকম কোনো দল থেকে থাকে আপনারা প্রকাশ্যে ডিক্লার দিন, প্রকাশ্যে ঘোষণা করুন যে একমাত্র ইসলামী দল তিনটা, সহি আকিদা, সহি আমল এবং কোরআন সুন্নাহ অনুযায়ী, হ্যাঁ, যেই এই গুণ বিশিষ্ট বলে তিনটা একটা দল আছে, অমুক অমুক দল, আপনারা তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। যদি এমনটাও যদি না থাকে, আপনারা নিজেরা এরকমভাবে সঠিক বিশুদ্ধ এরকম আপনারা দল আপনারা গঠন করুন, আমরা আপনাদেরকে ভোট দেবো। কিন্তু দয়া করে এই জনসাধারণকে বিভ্রান্তির মধ্যে ফেলবেন না, বিভ্রান্তির মধ্যে ফেলবেন না। সর্বোপরি আমি আমার কথা আমার দর্শকদেরকে আমি বলবো যে প্রিয় ভাইরা আমার, আমরা মুসলিম, আমাদেরকে এই দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার চেষ্টা করতেই হবে, করতেই হবে। এই জন্য আসুন আমরা আমাদের পরস্পর ভেদাভেদ ভুলে গিয়ে এক ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রশিকে, আল্লাহর কোরআনকে তোমরা আঁকড়ে ধরো, রসুলের আদর্শকে তোমরা আঁকড়ে ধরো। আসুন আমরা আমাদের আদর্শ, ইসলামী আদর্শের উপর, রসুলের আদর্শের উপর আমরা প্রতিষ্ঠিত হই। দেখেন আফগানিস্তানে তারা একমাত্র ইসলামী দল, তাদের আমল, তাদের আখলাক, তাদের লেবাস, তাদের পোশাক দেখুন, তাদেরকে দেখলে আপনি বুঝতে পারবেন যে না, তারা আসলেই। কিন্তু জামাতের লেবাস পোশাক দেখুন, লেবাস পোশাক দেখলে মনে হয় না যে তারা ইসলামী দল। বাংলাদেশের মধ্যে আছে একমাত্র আমার মতে, আমার দেখা দৃষ্টিতে চরমোনাই। তাদের লেবাস পোশাক, কথাবার্তা ইসলামের গণ্ডির ভিতরে আছে এবং তারা প্রকাশ্য ঘোষণাও দেয় যে আমরা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করব। সাথে আছে বাংলাদেশ খিলাফত মজলিস, মৌলানা মামুনুল হক সাহেবের দল। এই কয়েকটা দল আছে যারা আমার কাছে মনে হয় তারা আমলের দিক দিয়ে, সহি আকিদার দিক দিয়ে, কোরআন হাদিসের অগাধ পাণ্ডিত্যের দিক দিয়ে তারা কি সবার আগে রয়েছে। এজন্য আসুন আমরা এদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের প্রয়াস করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।